আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস উড়ায় দেব কিন্তু মাথা গরম করলেন ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাদশাহ নাম মনে রাখেন আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাইনি আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোর না ডাকাত সমস্যাই তো ইনি প্রবলেম ডন ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দেবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন বলেন আপনি বলেন লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মেয়া অফিস উড়ায় তুমি কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না হ্যাঁ আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আটশো আট এইট টু এইট সৈন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামিন আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলে ফোন করিচ্ছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না কত যান মনে থাকে আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টেকা লিচ্ছেন না লিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সোল পোল দয়া করে এই মোবাইলে টাকা পড়ছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহী আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ সম্পন্ন আছে আমি কি দেশের নাগরিক না নাকি আমি কে বাড়া এখানে পরে আছি আমার কাছে কাগজ পাতি নাই পরিচয় পত্র নাই এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও আমি তো পাই কিন্তু আমাকে থেকে মনে হ্যাঁ মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেয় তখন তো বলবেন আমি তো এতদিন দিয়ে আসছি আর এখন দিবো না মানে এখন তো দিবই আমি